99% মানুষ জানেই না একটা বোতলের ভিতরে একটা ঢেঁড়স ঢুকিয়ে ছিপি আটকে এটা খুব ভালো করে ঝাঁকিয়ে নিলে এমন একটা আয়ুর্বেদিক উপাদান তৈরি হবে যেটা তুমি লাখ লাখ টাকা খরচ করে কোথাও খুঁজে পাবে না। আর যে সমস্যার সমাধানের জন্য তোমার মাসে মাসে ডাক্তারের কাছে যেতে হয়, সেই সমস্যার সমাধান করবে এই ঢেঁড়স। একটু অবাক হচ্ছ যে কি এমন আছে এই ঢেঁড়সে যেটা এত বড় সমস্যার সমাধান করে দিতে পারে? ঢেঁড়স তো শুধু আমরা রান্না করে সবজি হিসেবে খেয়ে থাকি, কিন্তু এর গুণাগুণ সম্পর্কে জানলে তুমি অবাক হয়ে যাবে। কিছুটা কচি ঢেঁড়স নিতে হবে, 5 থেকে 6টা ঢেঁড়স নিয়ে খুব ভালো করে এভাবে কুচি কুচি করে কেটে নিবে। তুমি চাইলে এখানে 3 থেকে 4টা দিয়েও তৈরি করতে পারো। দেখো এগুলো আমার কাটা হয়ে গেছে। এখন একটু ফুটন্ত পানির ভিতরে দিয়ে দিচ্ছি ঢেঁড়সগুলো। যখন পানিটা বুদবুদ হয়ে আসবে তখনই দিবে। আর এটা একটু নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে জাল করে নিবে। আর এটা জাল করে নিতে নিতে জানিয়ে দাও তুমি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছো, যাতে পরবর্তী ভিডিওতে তোমাকে ধন্যবাদ দিতে পারি। আমাদের ফোটানো হয়ে গেছে, এটা এখন ছেঁকে নিচ্ছি। পানিটা 2-3 মিনিট জাল করার পরে দেখবে আঠালো হয়ে গেছে। আমাদের মূলত লাগবে এই রসটা, যেটাতে ভেন্ডির সব গুণাগুণ বের হয়ে এসেছে। এখন লাগবে নারকেলের তেল। প্রত্যেকের বাসায় এই নারকেলের তেল থাকে। খাঁটি নারকেলের তেল হাফ চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আরেকটি উপাদান লাগবে, সেটা হচ্ছে ভিটামিন ই কাপ। এটা যে কোনো ফার্মেসি অথবা কসমেটিক্সের দোকানে পেয়ে যাবে। তো এটা খুব ভালো করে চিপড়াইয়ে এর লিকুইডের ভিতরে মিশিয়ে নিতে হবে। এটা মূলত ভেন্ডির যে মিশ্রণ বের হয়েছে সেটার সাথে ভিটামিন ই এর কাজ করবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের লাগবে শ্যাম্পু। যে কোনো একটা মিনি প্যাক শ্যাম্পু নিয়ে এটা খুব ভালো করে এর ভিতরে দিয়ে দিতে হবে। মনে রাখবে শ্যাম্পুটা কিন্তু দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এটাই কিন্তু লাস্ট ফিনিশিং মিশিয়ে নেওয়ার। এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা একটা বোতলের ভিতরে ঢেলে নাও, কারণ এটা তুমি অনেক দিন ধরে রেখে রেখে ব্যবহার করতে পারবে। এতে আছে ঢেঁড়সের গুণাগুণ, যেটা তোমার চুল পড়া কমিয়ে চুল বৃদ্ধি করতে সাহায্য করবে। ঢেঁড়সের থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ তোমার চুলকে মজবুত করতে এবং মসৃণ রাখতে সাহায্য করবে। এখন একটা ঢেঁড়স খুব ভালো করে ছিদ্র করে এই মিশ্রণটার ভিতরে ঢুকিয়ে দাও এবং ঝাঁকিয়ে রেখে দিবে। এতে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করা হয়েছে, যেটা তোমার চুলের জন্য খুবই উপকারী। আর নারকেলের তেল মিশানো হয়েছে, চুলটা সিল্কি করবে। যাদের চুল পড়ে একদম টাকলা হয়ে যাচ্ছে মাথা, অথবা চুলের রুক্ষ শুষ্কতা ভাব একদমই যাচ্ছে না, তারা গোসলের আগে 15 মিনিট এটা মেখে চুল ধুয়ে ফেলবে, তাহলে দেখবে তোমার চুল পড়ার সমস্যা একদম দূর হয়ে যাবে। আর এটা ব্যবহার করলে কিন্তু আর শ্যাম্পু করার দরকার পড়বে না, কারণ এতে অলরেডি শ্যাম্পু দেওয়া আছে। ভিডিওটি দ্রুত খুঁজে পেতে টাইম লাইনে শেয়ার করে রাখতে পারো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।